মেম্বার প্রধান শালার বেটা শালা বোকা চোদারা পালিয়ে গেছে।
কোনো মেম্বার প্রধান আসে না, কোনো মেম্বার প্রধান আসে না।
আসান তো রাস্তাটা আমার আর ঠিক হবে কি হবে না আমি সেটাই মমতা দিদিকে চাচ্ছি। ভোট কিসের লাগে দিব? ভোট তো করবোই না, আমাদের রাস্তা না হলে আমরা ভোট করবো না।
আমরা রাস্তা চাই, রাস্তা চাই। আগামী দিনে মেম্বার এলে গাছে ঝুলে বাঁধবো। আমরা রাস্তা চাই, রাস্তা চাই,
টুকটুকি ভেঙে মারবে আর ভোট দিব, ভোট দিব কিসের লাগে? হাঁটতে পারি না, রুগীর গাড়ি আসে না, কিসের লাগে রাস্তা খারাপ? ভোটের কিসের দরকার? হ্যাঁ, ভোট দেবো না যতক্ষণ রাস্তা ঠিক না হবে।
ভোটই দিব না কোনো এমএলএ।
বেড়া হয়ে যাচ্ছে, ওষুধ এনে খাইতে পারছে না, রাস্তা দিয়ে যাচ্ছে। প্রধানকে গাল দিব, সবাইকে গাল দিব। কিসের লাগে রাস্তা খারাপ? রাস্তার কোনো প্রয়োজন নাই, আমার খালি ভোটেরই প্রয়োজন আছে।
মারবো।
ভোটের সময় আসবে, আর ভোটের সময় হলে পালিয়ে যাবে।
ভোটের সময় আসবে, ভোট পালাইয়া গেলি পালিয়ে যাবে ভোট নিয়ে। আমরা রাস্তা চাই, কেন রাস্তা করে দিল না?
বোকা চোদারা পালিয়ে গেল কিসের লাগে? কিসের লাগে পালিয়ে গেল? আর কোনোদিন আসে না। ছেলেরা স্কুল যেতে পারে না, ছেলেরা
স্কুলের ছেলে মেয়ে যেতে অসুবিধা হচ্ছে, আমরা রাস্তা চাই।
কাদাতে কাদাতে হাঁটতে পারে না। হ্যাঁ, আর ওই ছেলেরা ওই কষ্ট পায় কত।
হ্যাঁ, আমরা রাস্তা চাই, রাস্তা চাই। আগামী দিনে যদি মেম্বার প্রধান ভোট চাইতে আসে তো গাছে বেঁধে মার দিব রাখে। এই রাস্তায় হবে, আমরা রাস্তা চাই। এই রাস্তা যদি না হয় তো আমরা মেম্বার প্রধানকে যেখানে দেখতে পাবো সেখানেই পুতকাবো রাখ আমরা। এই রাস্তা আমরা চাই। কেন রাস্তা হবে না? এই রাস্তা কিসের লাগে হবে না? প্রত্যেকটা রাস্তা হয়েছে, আমাদের রাস্তা কেন হবে না? আমরা এমনি ভোট দিচ্ছি নাকি প্রধানকে, মেম্বারকে? আমাদের বড় রাস্তা চাই। এই রাস্তা না হলে আমরা প্রধানকে, মেম্বারকে যেখানে পাবো সেখানে বাঁধা মারবো। আমরা এই ভোট দিব না, আর ভোট।
হচ্ছে না। মেম্বারকে শোধাতে যাই বলছি কাজ হচ্ছে না, কাজ কিছুই তো কোনো কাজ করছে না। তো আমরা কি এরকম এবারে সামনে ভোট এলে আমরা আহ, ভোট দিব না, বাইকট করব ভোট, তবে ভালো। মেম্বার প্রধান এমএলএ আলি এখানে বাঁধবো এবার আমরা, এবং কোনো কৈফত নাই যতক্ষণ না হবে এই বিধায়ক ভোট আছে এবার সামনে, এই ভোটে আলি কিন্তু এবার বাঁধবো আমরা এবার।
এমএলএ ভোট হলো, পঞ্চায়েত ভোট হলো, মেম্বাররাও কাজ করে না, প্রধানরাও কাজ করে না। এই রাস্তাতে মানুষ কত মানুষ গাড়ি ঘোড়া কত পড়ে গেছে, কত সাইকেল পড়ছে, মোটর সাইকেল পড়ছে।
কতদিন ধরে এই রাস্তা এরকম হয়ে আছে?
মোটামুটি দু বছর থেকে, দু বছর আড়াই বছর থেকে।
আপনাদের এখন কি বক্তব্য?
বক্তব্য আমরা রাস্তা না হলে কিন্তু এই সামনে ইলেকশনের ভোট কাউকে দিব- দিতে দিব না, বয়কট করব। আমার নাম হক সৈয়দ।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হলো দস্তুরহাট পূর্ব পাড়া। সামনে এসএসকে স্কুল আছে, এইখানকার একটা হেলথ সেন্টার ই আছে, আইসিডিএস চলে।
এই রাস্তা পাতিয়ে রাস্তা বাড়ি ঘর
রাস্তাতে ডুবেছে, রাস্তাতে পানি দাঁড়িয়ে আছে। ওই মেম্বার প্রধানকে অনেকদিন আমরা ইয়ে লিখিত দিয়েছি, কিন্তু মেম্বার প্রধানরা কোনো কাজ করছে না। এখানে আমাদের গাড়ি গরু মেয়ে ছেলে সব রাস্তাতে কাদাতে ডুবে মরছে। রাস্তায় সাইকেল ডুবে যাচ্ছে, কাউরি সাইকেল যায় না, একটা টোটো যাচ্ছে তাও ডুবে যাচ্ছে কাদাতে, আর উঠতে পারে না। এখানে একটা এমএসকে স্কুল আছে।